হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে এলাম। তো আজকের ভিডিওটা দেখব আপনার আর আপনার পার্টনারের মধ্যে থার্ড পার্টি আসলে কি, কি থার্ড পার্টি আছে, কেন উনি আপনার সঙ্গে থাকতে পারছে না, কেন উনি আপনার সঙ্গে রিলেশনটা কন্টিনিউ করতে পারছেন না। তো চলুন রিডিংটি বন্ধুরা collective energy, general reading, open mind দিয়ে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। ওকে, তো চলুন স্টার্ট করি। প্রথমেই আপনার এনার্জিটা দেখব। আপনার এনার্জি, প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিন, তাহলে ভালো হবে। আপনার এনার্জিটা আমি ভালো করে পাবো। ওকে ওকে, যেটা আমি দেখতে পাচ্ছি আপনার এনার্জি আপনার পার্টনারের জন্য four of spring, life experience. আপনি এই রিলেশনটাতে প্রচণ্ডভাবে এক্সপিরিয়েন্স হচ্ছেন, মানে প্রচণ্ডভাবে আপনি শিখছেন। দাঁড়ান, আমি আরও আপনার পার্টনারের কার্ডগুলো বার করে তারপরে আমি একবারে রিডিংটা করছি। চলুন, পেজ অফ কাপ, ডেভিল, ডেভিলের এনার্জিটা কিসের জন্য এসছে? কুইন অফ ওয়ান্স আপনার জন্যই এসছে। সানের card, knight of cup, eight of pentacle, page of swords, না king of pentacles and two of cup. I think কার্ডগুলো আপনারা দেখতে পাচ্ছেন। বটম অফ the deck হচ্ছে সেভেন অফ ওয়ান্স। ওকে, তো অনেকেই বলে রিডিংটা দিদি এখন ম্যাচ করছে না, তো হতে পারে এনার্জি শিফট হয়েছে। আমি তো কালেকটিভ রিডিং করি, আমার তো আদার্স চ্যানেল আছে, চ্যালেঞ্জ বলছি, তো আপনারা অন্য চ্যানেলগুলো এক্সপ্লোর করতে পারেন। হয়তো এই টাইমে এই চ্যানেলের অন্য নতুন আমার অনেক তো ভিউয়ার্স বেরিয়েছে, পুরনো যারা ভিউয়ার্স ছিল তাদের তো হয়তো ইউনিয়ন হয়ে গেছে। তো বটম অফ the deck হচ্ছে সেভেন অফ সোর্স, ঠিক আছে। আপনাদের মধ্যে I think কোনো কারণে একটা ব্লকেজ সৃষ্টি হয়ে গেছে। ব্লকেজের কারণে কথাবার্তা হয়তো অতটা হচ্ছে না, কথাবার্তার মধ্যে একটা বাউন্ডারি, এনার্জেটিক বাউন্ডারি এখানে হতে পারে, এনার্জেটিক বাউন্ডারি এখানে সৃষ্টি হয়ে গেছে। এরপর আমি দেখব যে থার্ড পার্টি সিচুয়েশনগুলো কী, এনার্জিটাকে রিড করে নিই। দেখুন, আপনি তো এক্সপিরিয়েন্স করছেন এখানে, লাইফ এক্সপিরিয়েন্স, আপনি এখানে প্রচুর পরিমাণের জিনিস দেখতে পাচ্ছেন নিজের লাইফে।
ঠিক আছে, মানে হতে পারে আপনার এই মুহূর্তে টাওয়ার মুভমেন্ট চলছে, আপনি এমন এমন জিনিস একটা টাওয়ার মুভমেন্ট বা একটা আপনার মনে হচ্ছে রিলেশনটা শেষ, রিলেশনটা এন্ডিংয়ের মুখে, এই রিলেশনটা আর ঠিক করা যাবে না, হঠাৎ করে যেন ভেঙে গেছে, হঠাৎ করে দূরত্ব খুব বেশি লাগছে। এরকম দূরত্ব হয়তো আগে অনেকবার হয়েছে, বাট এবারে আপনারই মনে হচ্ছে যে এই দূরত্বটা আপনি ডিসাইড করবেন যে দূরত্বটা কতদিন থাকবে, সেপারেশনটা কতদিন থাকবে। দেখুন, মন থেকে আপনি চান রিলেশনটা ঠিক করতে, বাট আপনার যে মাইন্ড সবসময় বলছে যে না থাক থাক, এবারে নিজের জন্য স্ট্যান্ড নিই, এবারে নিজের জন্য একটু ভাবি, এবারে নিজের জন্য একটু চিন্তা করি, নিজেকে একটু হিল করি, নিজের জন্য। অনেক তো করলাম, অনেক তো ভালোবাসলাম, অনেক তো দিলাম, এবারে কত করব? এটাই কোশ্চেন মার্ক আপনার ইউনিভার্স আপনাকে হয়তো দেখাচ্ছে লাইফ এক্সপিরিয়েন্স। আপনি আর এখন অতিষ্ঠ হয়ে গেছেন এই মুহূর্তে, কত করব, আর কত, আর কত সহ্য করব। একটা এনাফ অ্যান্ড এনাফ থাকে, সব কিছুর একটা এনাফ অ্যান্ড এনাফ থাকে, আর কত, ঠিক আছে? তো এটা এখনকার আপনার এনার্জি। আর আপনি দেখুন সিক্স অফ স্প্রিং, আপনি চান এই রিলেশনটা স্ট্রং, আরও স্ট্রং, স্ট্রঙ্গার একটা রিলেশন, লং টার্ম একটা রিলেশন, পার্টনারের কাছে ভালোবাসা, যতটা ভালোবাসা আপনি আপনার পার্টনারকে দিচ্ছেন, আপনিও চান ইন রিটার্ন ভালোবাসা। আপনি তো এখানে কোনো টাকা পয়সা, মেটেরিয়াল সুখ কিচ্ছু চান না এখানে। আপনার সেখানে কোনো চাহিদাই নেই যে আপনি পার্টনারের কাছে মেটেরিয়াল সুখ চাইছেন, গাড়ি বাড়ি, নেম ফেম, টাকা পয়সা, সোনা দানা সব চাইছেন। এখানে সবাই দেখতে পারে। এখানে রিডিংটা জেনারেল রিডিং, ম্যারিড আনম্যারিড সবাই দেখতে পারে। ওকে, তো এখানে সিঙ্গেল, আনম্যারিড সিঙ্গেলের মধ্যেই চলে আসে, ডিভোর্সি, এজ সবাই দেখতে পারে। আচ্ছা, কোন কোন রাশি আপনাদের মধ্যে আছে? এখানে আছে এরিস, লিও, স্যাজিটেরিয়াস। এরিস রাশিটা খুব specific, Pisces, Cancer, Scorpio, Gemini, Libra, Aquarius and Taurus, Virgo, Capricorn, all sign আছে। এখানে এজের যেটা দেখতে পাচ্ছি, এখানে 30 প্লাসের এজ খুব বেশি আছে, অনেকে 16-17 বছরের এজ দেখতে পাচ্ছি। বাট 16-17 বছরের এজ আপনার পার্টনারের মেন্টালিটিটা আমি দেখতে পাচ্ছি। আপনার পার্টনারের page of cup, page energy, আপনার পার্টনার গ্রো আপ হতে পারছে না। সেই 16-17-র যে একটা ইনম্যাচুরিটি থাকে, সেই ইনম্যাচুরিটির মধ্যেই আপনার পার্টনার এখনও আছে। তিনি গ্রো করতে পারছেন না নিজের লাইফে, নিজের লাইফে বলছি, সরি, আপনার লাইফে আসার জন্য নিজেকে এখনও পর্যন্ত সেরকম মাস্কুলিন এনার্জি যেটা বলা হয় বা অ্যাকশন ওরিয়েন্টেড যে নেচারটা বলা হয়, সেই এনার্জিটা উনি আসতেই পারছেন না।
বারবার পেজের মতো আসছে, যেটা আপনি অতিষ্ঠ হয়ে গেছেন। আপনি চান আপনার পার্টনার কিং হয়ে আসুক, রেসপন্সিবিলিটি নেই, আপনার ভালোবাসার কদর করুক। আপনি চান একটা strong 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 bonding, marriage চান, কমিটমেন্ট চান, একটা লং টার্ম রিলেশন, একটা হ্যাপি রিলেশন আপনি জিততে চান। অ্যাকচুয়ালি এই জিনিস, এই সিচুয়েশনটাকে আপনি জিততে চান। কোথাও না কোথাও আপনার মাইন্ডের মধ্যে একটা জিদও আছে যে এই রিলেশনটা মানে আমাকে জিততে হবে। আর কোথাও না কোথাও কখনো কখনো না মনে হয় যে এই রিলেশনটা ছেড়ে দিই, ঠিক আছে। আপনার ডিসিশন আপনি মনে করেন যে ঠিক আছে, যা গেছে গেছে, এবার লাইফটা আমি একা কাটাবো, নয় আমি অন্য পার্টনারকে চুজ করে আমি তার সঙ্গে বেরিয়ে যাবো। এটা আপনার মাইন্ড বলেন, বাট আপনার যে সোল বা আপনার মন যে বলেন না, আমি এই পার্টনারের জন্য এত লড়লাম, আমি এত খাটলাম, এই পার্টনারকেই আমার চাই। তো আপনার পার্টনারের এনার্জিতে যেটা দেখতে পাচ্ছি, উনি কিন্তু আপনার প্রতি প্রচণ্ড অ্যাট্রাক্টেড, সত্যি সত্যি অ্যাট্রাক্টেড। কার্ডে আপনি দেখতেই পাচ্ছেন, আমি এই কার্ডটা ডেভিলের কার্ডটা বেরিয়েছে, কুইন অফ ওয়ান্স। আপনি যত নিজের প্রতি টাইম স্পেন্ড করছেন, ভালোবাসছেন, নিজের এরকম ডিনাইন মোডে আছেন, আপনার পার্টনার কিন্তু আপনার প্রতি অ্যাট্রাক্টেড হয়ে আছেন। আপনার পার্টনার কিন্তু বুঝতে পারছে যে আপনাদের মধ্যে একটা বাধা সৃষ্টি হয়ে গেছে, আপনাদের মধ্যে একটা বিরাট একটা বাউন্ডারি, আপনি যেটা হেলদি বাউন্ডারি বলুন বা একটা রাগের বাউন্ডারি বলুন বা একটা মাপ না করার একটা বাউন্ডারি বলুন, বেশিরভাগ আমি দেখতে পাচ্ছি আপনার মনে রাগ, এক্সট্রিমলি রাগ, পুরনো কথাগুলো, ওল্ড মেমোরিগুলো যত ভেসে আসছে, আপনার সঙ্গে না ইনসাফি যেগুলো করা হয়েছে সেগুলোর উপর প্রচণ্ড রাগ। যেখানে আপনি ডিজার্ভ করতেন উনি সেখানে আপনাকে হয়তো ডিজার্ভ রাখেননি, মানে আপনাকে সেভাবে ভ্যালু করেনি। বা আপনি চাইছেন সমাজের চোখে এই রিলেশনটা আসুক, সমাজে ওনার মা বাবা জানুক এই রিলেশনটাতে, বাট উনি হয়তো ডিনাই করে যাচ্ছে বারবার, ঠিক আছে, এই রিলেশনটা ডিনাই করে যাচ্ছে, একটা বারবার গুপ্ত মানে এনার্জিতে রাখতে চাইছে, আপনার সঙ্গে ফিজিক্যাল হতে চাইছে, সব কিছুই হতে চাইছে, আপনার প্রতি হাইলি অ্যাট্রাক্টেড, ফিজিক্যাল সব কিছুই আছে। বাট যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বা এনার্জিটা তার, দেখুন পেজ থেকে ধীরে ধীরে উনি কিন্তু নাইট অফ কাপের দিকে আসছে। উনি কনফেস তো করবেন, কারণ অ্যাকচুয়ালি যে খুশিটা আপনার সঙ্গেই, উনার মাঝে মধ্যে মনে হয় যে আপনার সঙ্গে ওনার ছোটোবেলাকার একটা জান পেহচান আছে, ছোটোবেলা থেকে আপনাকে চেনে। আপনার যে এনার্জিটা খুব মানে পবিত্র, খুব পবিত্র, আপনার এনার্জিটা খুব পবিত্র অ্যান্ড খুব উষ্ণ, সেইটা উনি ফিল করতে আবার চান। উনি চাইল্ড লাইক, উনি মানে ওনার এনার্জিটা মানে বলে বোঝাতে পারছেন উনি চাইল্ড লাইকের, ওনার যতই এজ হোক, এখন যদি উনি 37, 38, 40 বছরও হয় না, উনি চাইল্ড লাইক বিহেভিয়ার করে আপনার সঙ্গে। আপনিও I think ওনার সঙ্গে চাইল্ড লাইকই বিহেভিয়ার করেন। আপনার যে এই যে ম্যাচুরিটিটা যেটা আছে সেটা আপনি যখন একা থাকেন তখন আপনি কিন্তু পার্টনারের সঙ্গে গেলে আপনি কিন্তু চাইল্ডের মতো ব্যবহার করতে থাকেন। আপনার পার্টনার জানে যে আপনি এই রিলেশনের জন্য অনেক খেটেছেন, অনেক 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 খেটেছেন রিলেশনটাকে বাঁচাবার জন্য। 8 বছর আপনাদের রিলেশন হতে পারে, 7 বছর, 10 বছর, 15 বছর রিলেশন হতে পারে। এই রিলেশনের মধ্যে উনি কিছুই দেন, আপনি ফাইন্যান্সিক্যালি ওনাকে হেল্প করেছেন, সব কিছুই করেছেন, উনি জানেন এটা। অ্যান্ড এখানে আমি দেখতে পাচ্ছি কিং অফ পেন্টিকালস, প্রচণ্ড পরিমাণের এই মুহূর্তে একটা ভাবনার মধ্যে উনি চলছেন। দেখুন উনি লাইফে এই মুহূর্তে নানা রকম কাজ টাজ করছে, বাট কাজ করে কিন্তু শান্তি নেই, কারণ ওনার ভালোবাসা আপনি ওনার কাছে নেই। অ্যান্ড টু অফ কাপ, উনি মাঝে মধ্যে আপনাকে স্পাই করছে আজ আপনি কি করছেন, কৌতূহল খুব বেশি, কিউরিসিটি আপনার প্রতি খুব বেশি জাগছে যে আপনার লাইফে কী চলছে বা আপনি এই মুহূর্তে করছেনটা কি, কোথায় আছেন, কি করছেন। আপনি ওনার চোখে প্রচণ্ডভাবে অ্যাট্রাকটিভ পারসন। তো চলুন দেখি, এইগুলোই তো বাধার কারণ আমি দেখতে পাচ্ছি আপনাদের দুজনকার রাগ, মিসআন্ডারস্ট্যান্ডিং, এগুলোই আমি দেখতে পাচ্ছি। তাও দেখে নিই আর কি আছে আপনাদের মধ্যে বাধা। আপনাদের মধ্যে দূরত্বটা খুব বেশি হয়ে যাচ্ছে, মানসিক দূরত্বটা এক্সট্রিমলি বেশি হয়েছে। অনেকের লং টার্ম রিলেশন আছে, লং টার্ম রিলেশনের জন্যও একটা দূরত্ব, দেখা করতে পারছেন না। আর যারা সামনাসামনি থাকেন তারাও নিজের রাগ অভিমানের জন্য আপনারা একে অপরের সঙ্গে দেখা করছেন না। অ্যান্ড এখানে যেটা দেখতে পাচ্ছি যে খুব বেশি ওনার এখন কষ্ট হচ্ছে, খুব বেশি কষ্ট হচ্ছে, এক্সট্রিমলি ওনার কষ্ট হচ্ছে, হার্ট ব্রোক হয়ে আছে এক্সট্রিমলি উনি। আর উনি উনার লাইফে উনি বুঝতে পারছেন যে এই মুহূর্তে কেউ নেই, একটা ডিপ রিয়েলাইজেশন হচ্ছে, ডিপ থিঙ্কিং, যে জিনিসগুলো হয়তো আপনি ডিজার্ভ কখনো করেননি, সেই সব জিনিসগুলো আপনাকে বারবার উনি দেখিয়েছেন, বারবার কষ্ট দিয়েছেন, বারবার পেন দিয়েছেন। উনি ভগবানের কাছে নিজের কার্মার ফলও পাচ্ছেন। হয়তো উনার হেলথের ইস্যু প্রচণ্ড হয়ে গেছে, হেলথ থেকে উনি ঠিক করে উঠতে পারছেন না, বা ঘরের ফ্যামিলির হেলথ ইস্যু হয়ে গেছে, কেন হয়েছে সেটা উনি বুঝতে পারছেন না। আর্থিক যে প্রবলেমটা সেটা আরও বেড়ে গেছে। ওকে, ঘরের একাকিত্বতা ফিল করছে, ঘর থেকে হয়তো অনেকে বাইরে আছে, বাইরে গিয়েও উনি শান্তিতে নেই, ফাইন্যান্সের প্রবলেম বা লোনে কাজ, এগুলোতে অনেক কিছুতে মানে ওনার নেগেটিভিটি ভরে গেছে। তো অনেক সময় ওনার মনে হয় যে সব কিছু ছেড়ে ছুড়ে পালিয়ে যায়। অ্যান্ড জাজমেন্টের কার্ড এটাই বলছে যে ডিপ রিয়েলাইজেশন ওনার। অ্যান্ড এইসব কাপ, দেখুন এখানে থার্ড পার্টি সিচুয়েশন আদার্স আমি দেখতে পাচ্ছি না, হতে পারে আপনার পার্টনার ম্যারিড। ওকে, তো আপনি যেটা ডিজার্ভ করেন সেটা উনি দিতে পারছেন না, উনি ম্যারিড বলে। আর যদি যারা আনম্যারিড দেখছেন তাদের এখানে কাজ, উনার নিজের ইগো, উনার নিজের একটা সানের এনার্জিতে মানে খুব ওভার কনফিডেন্ট মাঝে মধ্যে, যে আপনি কখনোই ছেড়ে ওনাকে যাবেন না, আপনি কখনোই হার্ট হতে পারেন না, আপনি সবসময় উনি যেমনই বিহেভিয়ার করবেন আপনি মেনে নেবেন। এই জিনিসগুলো একটা থার্ড পার্টি কাজ করছে আপনাদের মধ্যে, সম্পর্কটা নষ্ট। কারণ ওনার মনে হচ্ছে যে, ওনার মনে হতো এটাই যে আপনি হয়তো কখনোই রাগবেন না, রেগে যাবেন না, বা আপনি কখনোই ওনাকে ছেড়ে যেতে পারেন না। আপনি সবসময় মাতৃসম ওনাকে সাপোর্ট করবেন, ওনাকে হেল্প করবেন, উনি যে কথাগুলো বলবেন উনি সবসময় তাল মিলিয়ে কথা বলবেন, আপনি নিজের জন্য স্ট্যান্ড নেবেন না। বাট আপনি করছেন কি, সাইলেন্টলি আপনি ওনাকে দেখিয়ে দিচ্ছেন। আপনি যতই ওনাকে ভালোবাসেন, বাট আপনি একটা সাইলেন্ট ক্রিয়েট করে রেখেছেন এখানে, যে সাইলেন্টটা ওনাকে খুব চুপছে। অ্যান্ড উনিও রিইউনিয়ন চাইছে এই মুহূর্তে, উনি খুব জোর এই মুহূর্তে ইউনিভার্সের কাছে প্রে করছে আপনার সঙ্গে সেলিব্রেশন, আপনার সঙ্গে একটা দেখা, আপনার সঙ্গে বন্ডিংটা আরও শক্ত করা, ওকে, অ্যান্ড মেহনত করতে, রিলেশনটাতে মেহনত করতে উনিও চাইছেন এই মুহূর্তে। দেখুন এই মুহূর্তে চাইছে, বাট আমি একটা আপনাদের কথা বলে দিই, ওনার এনার্জি কিন্তু আপ অ্যান্ড ডাউন করে। তো আপনি যদি নিজের এই যে এখন যেমন হয়ে আছেন, একটা শক্ত মানে স্ট্যান্ড নিচ্ছেন নিজের জন্য, সাইলেন্ট, এইটাই নেবেন, বেশি ওভার গিভ হবেন না। ওভার গিভ হয়ে গেলে কী হবে, উনি আবার সেই কমফোর্ট জোনে চলে যাবেন। কমফোর্ট জোনে এই মুহূর্তে কমিটমেন্টও উনি দিতে পারেন, ঠিক আছে, কমিটমেন্ট বা আপনার সঙ্গে থাকবো এটাও আপনাকে বলতে পারে। বাট আপনি যদি ওনাকে আবার সেই ভালোবাসা, তারপর আবার তাকে সাহায্য করা পুরোপুরি, আবার তাকে চেস করা যদি স্টার্ট করে দেন, তাহলে আবার কিন্তু ওনার এনার্জি পাল্টে যেতে পারে, ঠিক আছে। তো এখানে আমি বলবো আপনাদের, প্লিজ এনার্জি দেওয়া বন্ধ করুন। হ্যাঁ, আপনার সঙ্গে যদি কথা বলতে আসে কথা বলুন, নর্মালি কথা বলুন, বাট এখানে কিন্তু আগের মতো ওই জিনিসগুলো করবেন না, প্যাম্পার করা এগুলো কিন্তু বন্ধ করতে হবে আপনাকে, ওকে। তো আজকের জন্য বন্ধুরা এতটাই, thank you so much.